कर्मा पूजा देवे कर्मा पूजा देवे।
আস্তে আস্তে তুমি ঘুরলে যা।
कर्मा।
আস্তে আস্তে ঘুরলে যা, দিয়া হিলাবে, দিয়া হিলাবে। हमनी के देवता কিন্তু নাই আর একদিন।
আদিবাসী কোড়া সমাজের পূর্বপুরুষ কর্মা পুজো অনুষ্ঠিত হয়ে গেল। সারা রাজ্যের পাশাপাশি আলাল পাহাড়ি ভিটা আদিবাসী কর্মা পুজোর পরিচালনায় কর্মা পরম পুজো অনুষ্ঠিত হয়ে গেল গভীর রাত্রিতে। মাদল ন্যাংরা বাজিয়ে ব্যাপক উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে এটি অনুষ্ঠিত হয়। নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধা হবে তাদের আদিবাসী কোড়া সমাজের এই কর্মা পুজো একাধিক নাচ গানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল কাজল আলাল অঞ্চলের পাহাড়ি ভিটা এলাকায়। তাদের কমিটির পক্ষ থেকে জানা গিয়েছে, নিরামিষ খেয়ে কর্মা গাছের ডাল নিয়ে এসে নিয়ম নিষ্ঠার মধ্য দিয়ে কর্মা গাছের ডাল পুঁতে সকলে মিলে চারপাশে ঘুরে এইভাবে তারা কর্মা পূজা পূর্বপুরুষ ধরে করে আসেন। মহিলা ডালায় পুজোর সরঞ্জাম নিয়ে প্রদীপ জ্বালিয়ে ধানের পাতা কেটে নিয়ে এসে কর্মপরব ও পুজোর নিয়মনিষ্ঠভাবে উদযাপন অনুষ্ঠান করে। জানা গিয়েছে, তাদের দাদারা ভাত খায়, কিছুটা ভাত রাখে, আর সেই এঁটো ভাত খেয়ে বোনেরা খেয়ে উপবাস ভাঙে। দাদাদের জন্য বোনেরা এই পুজো করেন, কারণ তাদের দাদা ও ভাই দীর্ঘায়ু কামনার জন্য এবং সুখ শান্তির জন্য তারা এই কর্মা পুজো করে থাকেন। এখানে উপস্থিত ছিলেন মোড়ল যতীন কোড়া, ঘরের বিদেশি কোড়া, মারোয়ারি কোড়া, সুখী রাম কোড়া সহ অন্যান্যরা।
আর নাই হলে তুমি তাড়াতাড়ি উপস্থিত হওয়া। যাওনি আমি অতিথি বড় আলতি তাকনিকে আমি মঞ্চে আওয়া খাতুর আহ্বান করা।
আমরা ভাইয়ের মঙ্গল জন্য কর্মা পূজা করি। বৌদি ডালা বানিয়ে দেয়, আমার দাদা ডাল থেকে এনে দেয়। তারপরে হয় আমরা 5 দিন পালন করি। 5 দিন পালন করার পরে তারপরে একদিন রাতে ভোরে উঠে ভাত খাই। ভাত খেয়ে তারপরে মানে দিনমান উপোস থাকি। উপোস থাকার পরে মানে কর্মা পুজো করতে আসি। পুজো টুজো করে তারপরে আমার ভাই ভাই খায়, তারপরে ওদের আমরা খাই, উপোসটা ভেঙে দেয়।
আমাদের এটা কর্মা পুজো, আমাদের ভাইয়ের মঙ্গল জন্য করতে আসি। এখানে মায়ের বাড়িতে নিয়ে আসে আমার বাবা, ওটার জন্য সবার মঙ্গল জন্য করে। অনেক নিয়ম আছে, ওটাই নিয়ে চলতে হয়। 5 দিন থেকে আমাদের মানে কি নুন তেল বন্ধ, মানে কি শুধু লবণ দিয়ে খেতে হয়। ওটা কি সব লবণ বন্ধ হয় আর তেল বন্ধ হয়, হলুদ বন্ধ হয়, এগুলো সব বন্ধ হয় আমাদের। ভাত আর এই যে শাক ডাল ওগুলোই খেতে হয়, মানে সিদ্ধ খেতে হয়।
উপোস কারণ 5 দিন নিরামিষ খেয়ে, তেল হলুদ ছাড়া। হ্যাঁ, তেল হলুদ ছাড়া মানে 3 দিন পরে 4 দিন করবে, সেদিন খেতে পাবে, মানে তাছাড়া মানে রসুন পেঁয়াজ কোনো নাই, নিরামিষ।
নিরামিষ।
হ্যাঁ, নিরামিষ খেয়ে উপোস থাকে, উপোস থেকে যে কর্মা পূজা করে, যে যখন হয়ে যায়, পূজাটা হয়ে যায়, হওয়ার পরে ভাইয়ের এঁঠো করা জিনিস খাবে।
না, এটি পুজো করার ফুল মঙ্গল।
এঁঠো করা জিনিসটা খেয়ে উপোসটা ভাঙবে।
কর্মা পূজা আমাদের জাতিটা চলে, মানে কর্মা পূজাটা সব বছর করি আমরা। করবো, হ্যাঁ, প্রতি বছর।
কর্মধর্ম।
5 দিন থেকে নিরামিষ করি, মানে আর বরাবর খেয়েছি, রাতে খাবে না একেবারে, সকালে খাবে একেবারে।
বাপ দাদা থেকে আগে থেকে পুজো হয়, টাম্পায় চলে যায়। আমরা বছরে এক বছরে একবার পুজো করি। হ্যাঁ, 5 দিন ধরে আমাদের উপবাস থাকে। থেকে আজকে ডাল, আজকে পঞ্চমী দিন, আজকে আমাদের ডাল কেটে এনে পুজো, আমাদের কর্ম পুজোটা করা হয়। ব্যাপার হচ্ছে এটা আমাদের বোন ভাই দাদাদের জন্য। মেয়েদের 5 দিন উপবাস থাকে, দাদা ভাইদের উপবাস করার জন্য।
5 দিন নিরামিষ।
নিরামিষ, একদিন উপবাস, 5 দিন নিরামিষ খায়। হ্যাঁ, ভাই দাদাদের জন্য এই আজকে আমাদের এই কর্ম পুজোটা নিয়ে আসা হয়, নিয়ে আসা হয়, ভাই দাদা নিয়ে আসা হয় এই পূজার জন্য।
নিয়ে আসা হয়, দাদারা নিয়ে আসে, বোন।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।